টাটা আইপিএল দু হাজার পঁচিশের ম্যাচ নাম্বার Chennai Super King versus Lucknow Super Giant.
তিরিশ।
দুটো টিমই টোটাল ছটা করে ম্যাচ খেলেছে। তো এর মধ্যে চেন্নাই সুপার কিং একটি জিতেছে, পাঁচটি হেরেছে। ওদিকে লখনৌ সুপার জায়েন্ট চারটে জিতেছে, দুটি হেরেছে। তো এদিকে লখনৌ সুপার জায়েন্টের পাল্লা সবসময় ভারী এখানে। তো এবার আমরা যদি বেস্ট প্লেয়িং ইলেভেনের দিকে যাই, তো আমরা এখানে চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপটা খুবই খুবই কমজোর রয়েছে এবং বোলিং লাইন আপও চেন্নাইয়ের কোনো ব্যাটসম্যানের এখনও আমরা সেই রকম পারফরমেন্স দেখতে পাইনি। তো চেন্নাইয়ের ওপেনিং সাইডটা থাকছে ডেভিড কনওয়ের সাথে রচিত রবীন্দ্রা, তারপর থাকছে ত্রিপাঠী, বিজয় শঙ্কর, দুবে, এ তো থাকছে তাদের batting line up. Batting line আপটা মিডিল অর্ডারটা সামলাবে মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিন। তো এই তো থাকছে তাদের ব্যাটিং লাইন আপ। তো এবার বোলিং লাইন আপও যদি দেখে নিই আমরা, ওদিকে বোলিং লাইন আপও থাকছে নূর আহমদ থাকছে, যে আছেন পার্পেল ক্যাপের পার্পেল ক্যাপ হোল্ডার চলছে নূর আহমদ, কম্বোজ, রবীন্দ্র জাদেজা, অশ্বিন স্পিনার হিসাবে। তো bowling line up, batting line up খুবই সুন্দর থাকছে, কিন্তু সিএসকের পারফরমেন্স একদম ভালো না এখন। তো এদেরকে এখন কঠোর পরিশ্রম করে পারফরমেন্সটা ভালো করতে হবে, তবে যদি সিএসকে ম্যাচ জিততে পারে। তো এবার সঙ্গে যদি আমরা ওদিকে লখনৌ সুপার জায়েন্টের যদি দিকটা দেখে নিই, তো লখনৌ সুপার জায়েন্টের হয়ে ওপেন করছে মার্কাম, তারপরে নিকোলাস পুরান থাকছে, ঋষভ পন্থ থাকছে, এদিকে আবার আয়ুষ বাদোনি থাকছে। এই তো গেল তাদের batting line up. Bowling line আপটা যদি দেখি, এদিকে শার্দুল ঠাকুর, আকাশদীপ,
আবেশ খান।
তো লখনৌ সুপার জায়েন্টের এই থাকছে বোলিং লাইন আপ আর ব্যাটিং লাইন আপ। তো এই দুটো টিমেরই batting line up, bowling line up খুবই গভীর থাকছে, হার্ড থাকছে। তবুও সিএসকের যা ফর্ম থাকছে সেই দেখে বোঝা যাচ্ছে যে লখনৌ সুপার জায়েন্টও এই ম্যাচটার মধ্যে জয়লাভ করবে, সিএসকে আবার পরাজয়ের মুখ দেখতে হবে। তো তোমাদের মতামতের জন্য কমেন্ট বক্স খোলা থাকলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আজকের ম্যাচটি কে জিতছে। তোমাদের কমেন্টের আশায় রইলাম।